আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Hekimi Daowakhana র পক্ষ থেকে আপনাদের অসংখ্য মোবারকবাদ। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ধ্বজভঙ্গ। ধ্বজভঙ্গ কি, কেন হয় এবং এর প্রতিকারই বা কী, এই তিনটি বিষয় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে কথা বলবো। আশা করি ভিডিওটি দেখলে আপনারা অনেকেই অনেক উপকৃত হবেন। ধ্বজভঙ্গ জিনিসটা কি? যখন একজন পুরুষ বয়সন্ধিকালে পা রাখে, যুবক বয়সে 15 থেকে 20 বছর বয়সী যুবকরা বন্ধু মহলে এবং শয়তানের কুপ্ররোচনায় অনেক সময় হস্তমৈথুনে লিপ্ত হয় এবং এই হস্তমৈথুন অতিরিক্ত মাত্রায় যখন করে তখন তার লিঙ্গ রগগুলো ঢিলা হয়ে যায়। অনেক সময় লিঙ্গ ছোট হয়ে যায়, লিঙ্গ চিকন হয়ে যায়, লিঙ্গ দাঁড়াইলে বেশি শক্ত হয় না এবং অন্ডকোষ ঝুলে পড়ে এবং এটাকেই ধ্বজভঙ্গ বলা হয়। অনেক সময় হস্তমৈথুনের পাশাপাশি স্বপ্নদোষ হয়। অতিরিক্ত স্বপ্নদোষের কারণেও অনেকে ধ্বজভঙ্গ হতে পারে। তো এই ধ্বজভঙ্গ হওয়ার পরে একজন মানুষ খুব চিন্তিত থাকে, এই কারণে সে বিভিন্ন রাস্তাঘাটের ওষুধ বা বিভিন্ন কেমিক্যালযুক্ত ওষুধ হাতে তুলে নেয় এবং সেটা খাওয়ার ফলে আরও সে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো এই ধরনের ওষুধ খেলে কিডনি এবং লিভারের ক্ষতি হতে পারে। এলোপ্যাথি বা হোমিও ওষুধ আপনার যৌন রোগের জন্য নয় আমি মনে করি, কারণ এলোপ্যাথি বা হোমিও ওষুধ যদি কেউ নিয়মিত খায় যৌন রোগের জন্য, কিডনি এবং লিভারের ক্ষতি হতে পারে। তো সেজন্য আপনি সম্পূর্ণ স্থায়ী এবং নিরাপদ চিকিৎসার জন্য বনাজি ওষুধ সেবন করতে পারেন। বনাজি ওষুধ আমরা যেমন তৈরি করেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে 2 প্যাকেট বড়ি। এটা হচ্ছে বনাজি বটিকা বলা হয়, বিভিন্ন গাছগাছালি দিয়ে এই বড়িটি তৈরি করা হয়েছে। এছাড়া একটি তেল আছে, এটা জৈতুনের তেল, কালোজিরার তেল, তিলের তেল, তিসির তেল, ভেন্নার তেল, এই ধরনের তেল দিয়ে এই প্যানিস অয়েলটা তৈরি করা হয়। এছাড়া এখানে রয়েছে 4 কৌটা হালুয়া, প্রতি কৌটায় প্রায় 700 গ্রাম করে হালুয়া রয়েছে। 4 কৌটায় প্রায় 3 কেজির কাছাকাছি হালুয়া আছে। এছাড়া এখানে আছে পঞ্চভূত, 5টা গাছের সমন্বয়ে পঞ্চভূত হয়। তো এই সবগুলো ওষুধ যখন কোনো পুরুষ গ্রহণ করবে, কোনো যুবক খাবে, তখন সে পরিপূর্ণ সুস্থ হবে এবং সে নিজেকে প্রথম কাতারের পুরুষ হিসেবে দাবি করতে পারবে। সে যে কোনো মেয়ের সাথে যৌন শক্তি নিয়ে বাহাদুরি করতে পারবে। অনেকে শুধু পঞ্চভূত খায়, শুধু পঞ্চভূত খেলে আপনি সুস্থ হতে অনেক সময় লাগতে পারে, 6 মাস থেকে 1 বছরের সময় লেগে যেতে পারে। আবার অনেকে আছে শুধু হালুয়া খায়, শুধু হালুয়া খেলেও আপনার সময় বেশি লাগতে পারে।
তো এই জন্য সুস্থ হওয়ার জন্য এই পুরা ডোজ আপনার প্রয়োজন। এই বড়ি, পঞ্চভূত, হালুয়া এবং তেল, এই সবগুলো মিলে একটা কোর্স। এই কোর্সটি আপনি 1.5 মাস খেলেই পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। এটা 1.5 মাসের কোর্স। তবে আমরা এই ওষুধটা পুরা দেওয়ার কারণে অনেকে 2 মাসও যায়। আমরা বলি 1.5 মাসে সুস্থ হবেন, কিন্তু ওষুধটা মোটামুটি 2 মাস খেতে পারবেন। আর এই ওষুধগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিনিয়ত বিপণন করে থাকি। যে সকল ভাইয়ের প্রয়োজন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেখে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনার কাছে ওষুধটি পৌঁছে দিতে পারবো।